ও একে পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বিরঙের এই দুনিয়ায় হবে আধার কালো।
ভিডিও করে কেমনে
দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে এসে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে এসে বলবে না কেউ দুঃখ সুখের কথা।
ক্যাশ দেয়
আপন তোমার হবে রে পর, আপন সবাই হবে রে পর, একদিন তোমারই। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। একদিন পরার পাখি ইউরি ইউরি দিবে আকাশে পারি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো
ইয়া আল্লাহ, ফাটিয়ার পুরো খুদে কসম করে করে ডাবল করে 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 ডাবল সবারই সবারই
একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
সবাই রয়েছে।